এই ক্যামেরা চালু হয়েছে। তো দর্শক বিন্দু, আজ আপনাদেরকে দেখাবো ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া, তা আবার বাংলাদেশের মাটিতে। হ্যাঁ, এটাও কি সম্ভব? দেখতে হলে সাথেই থাকুন। তো দর্শক বিন্দু, আপনারা তো জার্সি দেখে বুঝতে পারছেন কোন দল আর কোন দলের খেলা। এই তোর কাছে বাংলাদেশের জার্সি কে?
এই খেলার মধ্যে আপনারা কোনো টাকা দিচ্ছেন নাকি? ইন্ডিয়াতে আসলাম, দেখলাম বাংলাদেশে এলো ব্যস্ততায় ষাট টাকা কিনে আসি।
স্যার আমি তিরিশ।
তুই দিচ্ছস, তুই দিচ্ছস। আচ্ছা যাই হোক, আমরা আবার খেলায় ফিরে আসি, খেলায় ফিরে আসি। এই তোর ক্যাপ্টেন রোহিত শর্মা আর তোর ক্যাপ্টেন প্যাট কামিন্স কই? ক্যাপ্টেন ছাড়া খেলবি কেমনে তোরা?
আমার ক্যাপ্টেন টিকটক করতে গেছে, আমার ক্যাপ্টেন টিকটকে ফলোয়ার কয়টা আপনি জানেন?
কয়টা?
বিরানব্বই খেন, আর কয়দিন হলে একশো হবে।
আচ্ছা এই তোরা সব নাস্তা পানি করে আবার খেলায় ফিরে আয়। কিরে মারলি কেন? কিরে মারলি কে?
স্যার বোঝেনি তো নাস্তা পানি করার।
এ শালা ফকিন্নি নাস্তা করতে আছে। যা তোর ক্যাপ্টেনের ডাকি নিয়ে খেলা শুরু কর। এই তোর প্রতিবন্ধী ক্যাপ্টেনে খুঁজে নিয়ে আসি, আয়। কি রে ওই এম্মা এম্মা কি করে?
TikTok video sir, TikTok video.
এখন
যান স্যার, চল্লিশ বার করার পরে ভিডিওটা ভালো মতো হচ্ছিল, আপনি বন্ধ করে দিলেন কেন?
কি রে তুই না খালি এমনি এমনি করছিলি, এখানে আবার কন্টেন্টের কি আছে?
স্যার, যে ভিডিওর কোনো মানে হয় না সে ভিডিও টিকটকের পুরো পাওয়ারফুল কন্টেন্ট বলে।
এবার গা বুঝলাম কি জন্য টিকটকার গো মানুষ প্রতিবন্ধী বলে। আচ্ছা চল, এই খেলা শুরু করা লাগবে। এই আমি কিন্তু আম্পায়ার, তুই ইন্ডিয়া তুই অস্ট্রেলিয়া, আমি কিন্তু বাংলাদেশি, তা আমি দুই দলের এক দলেও না, তাই আমার যে দল টাকা দেবে আমি তার। খেলায় ফিরে আসি, খেলায় ফিরে আসি, খেলায় ফিরে আসি। এই আমার একটু চাপে।
এই শালার আম্পায়ার খালি মুখ পিটায় নাকি? শালা আমার এখনো নাস্তা করা হলো না, শালা বারে বারে পেশাব করতে আসছে।
স্যার স্যার এই পঞ্চাশ টাকা রাখেন আর ইন্ডিয়া কিন্তু ম্যাচটা জিতা দিন, বুঝলেন?
এটা কোনো সমস্যা নাই। আর এমনিতেও ইন্ডিয়ার প্রতি আমার একটা টান আছে, কারণ ইন্ডিয়া আমার দু তিনটে এক্স গার্লফ্রেন্ড আসতো।
ও শালার তাহলে তিরিশ টাকা দিলে ভালো হইতো।
ওই তাহলে টস করলাম। হ্যাঁ, হেড না টেল বল?
আচ্ছা।
টেল।
এই মিয়া, এটি তো নোট, এর হেডও না টেলও নাই।
এই এখন বিপিএল এর নিয়ম চেঞ্জ আছে, এখানে হেডও নাই টেলও নাই, তাই তোরা ভুলটা পাইছিস। এই তোরা টসে দিচ্ছিস,
মোয়ে মোয়ে
কি রে, হেডও নাই টেলও নাই, ওরা জিতলে কেমন, টসে জিতলে কেমন?
স্যার বললো না নতুন নিয়ম।
স্যার কি নেওয়া যায় বুঝতে পারছি না, আপনি একটু বলেন।
তোরা টার্গেট দেখি দেখি খেলবি, যেহেতু আমি তোদের পক্ষে আছি, ম্যাচ জেতানোর দায়িত্ব তো আমার, বুঝিস না? ইন্ডিয়ার পক্ষে আমি আছি, কারণ
ও
ক্লিয়ার দেখতে পারলাম এটা আউট হয় না। এ আমরা রিভিউস নেবো।
আমি তো বল করলাম, দেখলাম যে আউট হয়নি, তাও একবার রিভিউ নেন।
এ হ্যাঁ হ্যাঁ, রিভিউস নেন, রিভিউস নেন।
এই রিভিউ হবে না, রিভিউ করবি কেমনে? স্টেডিয়ামে তো কারেন্টই নাই।
হ্যাঁ হ্যাঁ স্যার এটি আউট, আমি দেখি স্যার আউট, এটি শিওর আউট, একশো পার্সেন্ট আউট, আউট হবে না মানে।
আরে শালাই কাইলা জয় তো আউট হয়ে গেল, এর নাম জয় রাখেস কিটা? হ্যাঁ?
আরে এ তো মনে হচ্ছে সে আমাদের টিকটকার ভাই। দেখা যাক সে এক ভাব নিয়ে মাঠে নামছে, দেখা যাক সে কি করতে পারে। অবশ্য সে মানসিকভাবে প্রতিবন্ধী, তবে ওর চুলটা দেখলে কিন্তু আমার পুরা চোখ চুল, তবে তার ভাবে কোনো দিক দিয়ে কমতি নাই। এদিক দিয়ে বল হলো, এদিকে দেখা যাক কি হয়, মেরে দিয়েছে ছয়, আবার আর একটা অসাধারণ ছয়। না, সে টিকটক করলে যতই প্রতিবন্ধী হোক, সে আসলে প্রতিবন্ধী নয়। এদিকে আরো একটি ছয়, দুর্দান্ত প্রতিবন্ধী ভাই। আরে আমাদের প্রতিবন্ধী ভাই একই দেখাচ্ছে, আরো একটি ছয়। প্রতিবন্ধী ভাই, আমি তো আপনার বিগ ফ্যান হয়ে গেলাম, আমি আপনাকে ফলো দিয়ে দেবো, যান।
এই দাঁড়া, এই ওভার, এই তোরা ব্যাটিং লাভ।
এ ধর মিয়া, আমি তো কেবল আট ওভার খেলাম, এখনো দুই ওভার বাকি আছে, কেমনে শেষ হলো?
এই তোর বাপের তুই বিয়া দেখছিস?
না।
তাইলে ওভার। এই তোরা লাভ।
স্যার ওরে তো মেলা রান হয়ে গেছে, আমায় তো দুইশো রান করার মতো প্লেয়ারই না, কি করবো স্যার?
শোন, আমার আন্ডারে ভালো একটা এজেন্ট আছে, এজেন্টটা আনতে গেলে একশো কোটি টাকা লাগবে। ম্যাচ তোরা দিচ্ছি কনফার্ম।
স্যার আমার কাছে তো অত টাকা নাই, চল্লিশটা টাকায় আছে, রাখেন এই টাকা।
যাক, আমার সকালবেলা নাস্তাটা তো হবে নি। তাহলে তোরা খেলা শুরু করে, আমার এজেন্ট আসছে, যা।
শালার আমি ক্যাপ্টেন হয়ে প্রথম বলে আউট হয়ে গেলাম।
বালের ক্যাপ্টেন প্রথম বলে তো আউট হয়ে গেল সাকিব আল হাসানের মতো। আরে হ, হালার বেলা খেলতে আর না।
শালার, এ যা বাবু তুই না ভালো করে খেলিস আমার মতো। কি রে কি খেলবি?
আপনার মতোই তো খেলাম স্যার, আপনি তো উঠলেন, আপনার মতন খেলছেন।
এই যে এদিকে আবার আম্পায়ারের এজেন্ট চলে এসেছে। তবে আমার যা মনে হয় এই শালার আম্পায়ার যেমন তার এজেন্টও তেমনই হবে, দুই শালাই ভুয়া শালারা, খেলতে পারে না। তবে দেখা যাক কি হয়। এ বড় ভাই, এ ভাই আপনি কি টিকটকার নাকি? আরে কথা বলেন না কেন ভাই? আপনার আম্পায়ারও তো ঘুষখোর টিকটকার, আপনিও কি টিকটকার নাকি ভাই? এ ভাই আরে অত ভাবনা লাগবে না, আমি জানি আপনি প্রথম বলে আউট হয়ে যাবেন না। এই শালা কথা বলিস না কেন শালা।
এক তো দেখি মনে হয় শালা টিকটকার, এই আমার এজেন্ট হয় নাকি শালা প্রতিবন্ধী। আমার টাকাগুলো মনে হয় সব মাটি। এবার এত টাকা দিলাম
এই যে এদিকে রুবেল ভাইয়ের অসাধারণ একটি বল, ওরে ভাই কি আর ভাই ভাই হেলিকপ্টার শট মারেছে ভাই, বিগ ফ্যান ভাই। আরো একটি, আর আরো একটি অসাধারণ ফোর ভাই, বিগ ফ্যান, অসাধারণ আরো একটি শট। ও ভাই না, একে যা মনে করেছিলাম এ তা না, তার থেকে বেশি কিছু না, তবে তাও না ভালোই। তবে আরো একটু অসাধারণ শট মেরে দিয়েছে, দেখা যাক। এ না, এটা রান নেই বড় ভাই, তুমি বাদ। আরো একটি অসাধারণ সিক্স ভাই।
শালা। আর আমি তো ভাবলাম টিকটক প্রতিবন্ধী, এখন তো দেখছি এম এস ধোনি সাওয়াল আইছে, উড়ি কি মার দিচ্ছে, ভালোই হয়েছে।
এই ওভার,
এই সারব বলাই।
এই এই ভাই এটা কি হলো? আউট আউট আউট, আরে আউট হয়ে গেছে, ভালো প্লেয়ার।
স্যার এটা কি হলো? আমাদের ছাড়ি গেলাম, কথা রেডি ছিল না।
আরে পাগল, তুই তো আমাকে একবার পঞ্চাশ টাকা, একবার চল্লিশ টাকা, নব্বই টাকা দিছিলি। নব্বই টাকা এই যুগে কিছু হয়? হোটেলের নাস্তা খরচ হতো। ওরা আমাকে একবারে এক হাজার টাকা দিছিল। আরে শুধু তাই না, ওই জায়গা থেকে আমি টুক করে আটশো টাকা মারি, দুশো টাকা দিয়ে আমার এজেন্ট ভাড়া করে আনি, তোরে তোরে খেলাটা পূরণ করেছি।
ও তাই, তাহলে আপনার এজেন্টকে একটু ডাক দেন, কথা মতা বলি।
ওই এজেন্ট এদিকে আসো।
কি হয়েছে স্যার? কি হয়েছে আমি বলছি শোনায়, তুমি একটু মাঝখানে শুনে যাও।
শালা টাকা লাগে আমাকে বলতিস, আমি এক হাজার বেশি দিতাম, তাহলে তোরা আমার ম্যাচটা হারা দিবি। আবার আম্পায়ারিং করতে আইসে তো যাবা। ভাই আর জীবনে কোনোদিন চিটিং করবো না।
ভাই আপনি আর এইসবে আমাকে ডাকবেন না।
আহ।
Run.